রবিন ব্রো, আপনিও নিয়ে নিলেন হৃদয় ভাঙার গর্জন।
আরে ভাই ভালো করে দেখেন, এটা কি হৃদয় ভাঙার গর্জন? হ্যাঁ
না না ভাইয়া, এটা তো চুলা লাগানোর গর্জন দেখতেছি, চুলা লাগানোর গর্জন,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চুনা লাগানোর গর্জন ভাই।
ও সরি, চুনা লাগানোর গর্জন ভাই। এটা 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 চুনা লাগানোর গর্জন।
এটা কি দেখলেন?
আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, একমত।
হ্যাঁ ভাই, আপনি আমার সাথে একমত ভাই। অনুপ্রেরণার আরেক নাম কি? থটস অফ বিল্লাল ভাই না?
আমি আসলে ওর নামটাও মুখে উচ্চারণ করতে চাই না ভাইয়া।
তাহলে বলেন সরকারে চৌচল্লিশ লক্ষ
আমি
আচ্ছা হ্যাঁ,
টাকা।
আমি ও ওর নামটি আমার মুখে উচ্চারণ করতে চাই না।
এটা কেন?
আমি নিজেও ভাই একটা ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি নিজেও এই লাইনে পা বাড়িয়েছি বেশি দিন না, হয়তো অল্প কয়েকদিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমি কিছু মানুষের থেকে দেখেই তো কিছু মানুষ শিখে।
একদম একদম
আপনাদের অনেকগুলো ভিডিও আমি দেখি, দেখে আমার থেকে ভালো লাগছে, আমি ওখান থেকে কিছু কিছু দেখে আমার নিজের থেকে কিছু অর্জন করে আমি কন্টেন্টটা তৈরি করি।
তৈরি করেন। হ্যাঁ
বাট ও যেই কথাটা বলছে, যেমন এখানে চুনা লাগানো গর্জনটা দেওয়াটা আমি মনে করি বেটার। কেন জানেন?
আমি দিলাম এটা।
কেন জানেন? ও যে কথাটা বলছে সকল কন্টেন্ট ক্রিয়েটরের বাপ শুধু ওর শিষ্যদের ছাড়া, তাহলে ও কি আমাদের বাপ? ওর মতো লোকের আসলে কন্টেন্ট ক্রিয়েটর জগৎ থেকে চলে যাওয়া উচিত, এটা আমি মনে করি।
দর্শক, এই ভাইয়ের সাথে আমি একটু, এই ভাইয়ের সাথে আমার এখানে দাঁড়িয়ে আছি। ভাইয়ে বললো, ভাই হৃদয় ভাঙ্গার গর্জন আপনি কেন নিলেন? তো আমি বললাম, ভাই আমারটা হৃদয় ভাঙ্গার গর্জন না, আমার এটা হলো চুনা লাগানোর গর্জন। চুনা লাগানোর গর্জনটা আমি লাগাইছি, এখানে কিন্তু হৃদয় ভাঙ্গার গর্জন হইতে পারতো। কিন্তু আমার মনে হলো যে না, একটা লোক সে কিভাবে দাবি করে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর, মানে কি বলে কন্টেন্ট ক্রিয়েটরের বাপ।
কন্টেন্ট ক্রিয়েটরের বাপ উনি।
আমি আসলে এটা মুখে আনতে চাই নাই, তাও আনতে হয়েছে আপনাদেরকে বলার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। একটা লোকের কতটুকু অ্যাটিটিউড, মানে সে কতটুকু অহংকারী হলে এই ধরনের কথা বলতে পারে।
উনি যদি বেশি অহংকারী লোক হয়, ওনার জায়গায় এই জায়গায় না।
হ্যাঁ
অহংকার হচ্ছে পতনের মূল, যেটা ওনারা জানে, শিক্ষিত মানুষ। উনি কেন এই ধরনের কথাবার্তা বলে? উনি ব্র্যান্ড ম্যাচের জুয়েল ভাই, ওনার একটা ভিডিওতে উনি চাইছে যে হাজারো মানুষের উপকার হোক, একজন বিল্লালের যদি ক্ষতি হয় বা বিল্লাল যদি বুঝতে পারে, কিন্তু বিল্লাল সেটাকে ওটাকে দ্বিতীয়বার ট্রাই না করে উনি ওটাকে অন্যভাবে নিল বিষয়টা।
একদম। হ্যাঁ চিন্তা করেন, অনুপ্রেরণা দিতে দিতে সে ওইটাকে পুঁজি করে সে এইখানে একটা বই যেটা একশো টাকা দাম, সেটা সে এক হাজার টাকা বিক্রি করতেছে।
সত্যি কথা বলতে ভাইয়া, যেটা আমি মনে করি যে ওর এই ব্যবহারগুলো শুনে আমার নিজেরও কন্টেন্ট ক্রিয়েটর জগৎ থেকে চলে যেতে ইচ্ছে করতেছে। তবু আমরা কিসের অনুপ্রেরণা দিলেন?
কিসের অনুপ্রেরণা দিলেন আপনি?
আমরা তো নিজের চেষ্টায় আমরা করার চেষ্টা করি। তবে আমি আপনাকে আবারও বলবো, আপনি জাতির কাছে ক্ষমা চান যদি আপনার কন্টেন্ট ক্রিয়েটর জগতে থাকতে চান। আপনি কয়েকজন দালাল দিয়ে আপনি এই জগতে টিকে থাকতে পারবেন না। অন্তত দয়া করে আপনি জাতির কাছে ক্ষমা চান, লাইভে এসে সরাসরি এসে ক্ষমা চান।
পরামর্শ দিতে চাই, কন্টেন্ট ক্রিয়েটর জগতে আমরাও ভাই লং টাইম এখানে চালাচ্ছি, ঠিক আছে? তো আমাদেরও মোটামুটি ফলোয়ার আছে, কিন্তু আমরা কখনো নিজের অনেক কিছু দাবি করিনি।
জি জি।
আমরা কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা এই সে, এগুলো কোন ধরনের কথা ভাই? কত লোক আছে, আমরা এটা সেটা আমরাও দেখা গেছে তাকে একটু।